কথায় কথায় আমি বলছি, আমি খাচ্ছি, আমি শুচ্ছি।
না না না, বলছো না। তুমি যখন বলছো আমি খাচ্ছি, তোমার শরীর খাচ্ছে। তুমি যখন আমি বলছি বলছো, তখন যাকে বলছো তার সঙ্গে কি সম্বন্ধ তাই ধরে বলছো। তুমি যখন ছাত্রদের বলছো আমি বলছি, সঙ্গে ব্র্যাকেটে রয়েছে আমি তোদের শিক্ষিকা বলছি। তুমি যখন ওকে বলছো আমি পুষ্প বলছি, আমি তো ছোট বোন পুষ্প বলছি। তুমি যখন পুলিশের কাছে বলছো, আমি বলছি আমি তোমার দেশের নাগরিক, তোমার সঙ্গে কথা বলছো, কোথায় তুমি? সব তো আলাদা আলাদা। আমি কোনটা, আমি কোন আমিটার কথা বলবো? আমরা প্রত্যেকে এক একটা আমির ঝুড়ি, আমের ঝুড়ি হয় না, ওরকম আমির ঝুড়ি। আমি ধরো মেয়ে, আমি বরের কাছে আমি বউ, আমি বড় তো আমি বর আমি। দাদা আমি কথা বলছি কে? আমি আপনার পাড়ার তিনটে বাড়ি পরে থাকি আমি, সেখানে আমি পাড়ার আমি। কোথায় আমি গো? একটা লোক দেখো যে আমি তো বলে ঠিক আমি তো কথা বলছি।